দূর বাবা, রসিকতা রাখো তো। মালতী মুখ ঝামটা দিয়েছে। নিজের রোগী এমন করে পরের মুঠোয় তুলে দেয় কেউ? এমনিতেই আজকাল সদরে হাসপাতাল হয়ে অবধি রোগীর ভিড় বেশ কম। তারপর দেখবে রোগীগুলোর হাত ধরে তোমার নাকের সামনে বিশ্বনাথ আর একটা ডাক্তারখানা খুলে বসবে। ভুবনমোহন মালতীর কাছে এসে থুতনি ধরে মুচকি হেসে বলল, কি যে বলো গিন্নি, তেমন জাঁদরেল রোগীদের বাড়ি কি আর পাঠাই? গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম তৃতীয় পক্ষ। লিখেছেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়। বিয়ের পরের মাসেই স্ত্রী মারা গেল। ভুবনমোহনের তখন জোয়ান বয়স, তার উপর মা বেঁচে। মাস চারেকের মধ্যে আবার নতুন বউ ঘরে এলো। কিন্তু বরাত ভুবনমোহনের বছর চারেক, তার বেশি নয়। একটি মেয়ে ভুবনমোহনের কোলে তুলে দিয়ে এ বউও চোখ বুজল। তিন দিন দিন রাত ভুবনমোহন বিছানা ছাড়ল না, কেঁদে কেঁদে চোখ লাল। মা আর ছিলেন না। দূর সম্পর্কের এক পিসি সান্ত্বনা দিতে এসে কেঁদেই আকুল। অনেক বোঝাবার পর ভুবনমোহন বিছানা ছেড়ে ডিসপেন্সারিতে এসে বসল। কিন্তু ওই বসাই সার। রোগীদের ভালো করে দেখল না, ওষুধপত্র হাতের কাছে যা পেল তাই বিলিয়ে কাজ সারল। দিন কয়েক পরে তাল বুঝে পিসি একবার চেষ্টা করল। তোর কি এমন বয়স ভুবন, এ বয়সে অনেকের বিয়েই হয় না, আর একটা বিয়ে কর, মেয়েটাকে দেখবার তো একটা লোক দরকার। তাছাড়া তোকেও তো এভাবে অযত্নে অবহেলায় ফেলে রাখা যায় না বাবা। কম্বলের ওপর বসে ভুবনমোহন গীতা পাঠ করছিল। এক মুখ দাড়ি গোঁফ, শীর্ণ দুটো চোখ। মুখ তুলে পিসির দিকে চেয়ে বলল, বিয়ে করব পিসি, তা আপত্তি করব না। খাটিয়ার চারধারে ফুল সাজিয়ে ভালো লগ্ন দেখে যাত্রা শুরু করব। সঙ্গে নাম সংকীর্তন, খই ছড়ানো সব হবে। বালাই সাত অলুক্ষণে কথা শোনো ছেলের। ভুবনমোহনের কথা শেষ হবার আগেই চোখে আঁচল চাপা দিয়ে পিসি উঠে গিয়েছিল। ভুবনমোহনের পেশা ডাক্তারি, অ্যালোপ্যাথি নয়, হোমিওপ্যাথি। আশপাশের গোটা চারেক গাঁয়েতে আর কেউ পাত্তা পায় না। সর্দি থেকে সন্নিপাতিক, হাঁপানি থেকে হার্নিয়া, সব ব্যাপারে ভুবনমোহনের ডাক পড়ে। ইদানিং অবশ্য হাসপাতালের কোট প্যান্ট পরা দু একজন ছোকরা ডাক্তার ঘোরাফেরা করে, শিরা ফুঁড়ে ওষুধ দেয়, দাঁত ভাঙা সব দাওয়াইয়ের নাম বলে, কিন্তু তত করেও জমাতে পারেনি। ভুবনমোহনের প্র্যাকটিসের শক্ত বুনিয়াদে একটুও ফাটল ধরেনি। ভুবনমোহনের অবস্থা দেখে রোগীরা প্রমাদ গুনল। সর্বনাশ, স্বয়ং ধন্বন্তরী হাত গুটিয়ে থাকলে পৃথিবীতে মড়ক লাগবে যে। বাড়ি বাড়ি কান্নার রোল উঠল। গাঁয়ের দু একজন মাতব্বর ধর্না দিল। ভুবনমোহন কিন্তু অটল, হাত জোড় করে বলল, হ্যাঁ, আমাকে মাপ করুন আপনারা, ভেতরটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে, উঠে দাঁড়াবার কোনো জোর পাচ্ছি না, নিজের ওপর বিশ্বাস হারিয়েছি, কাজেই আপনাদের চিকিৎসা করব কোন ভরসায়? লোকেরাও ছাড়বে না। তা কি হয়, উঠে বসতে হবে ভুবনমোহনকে। এর চেয়ে কত শোক পায় মানুষ, কত বড় বড় আঘাত। এইসব বিপদের মধ্যে দিয়েই তো মানুষের পরীক্ষা, মনুষ্যত্বের পরীক্ষা। পুরুষ মানুষের এত অল্পে কাহিল হলে কি চলে? দু একজন মোহমুদ্গর আওড়াল, কেউ কেউ গীতার মোক্ষম অংশ। একটু বুঝি টলল ভুবনমোহন। কাঁচা পাকা দাড়িতে হাত বুলাতে বুলাতে বলল, আমি দিন কয়েকের জন্য বাইরে যেতে চাই। হ্যাঁ, তীর্থে তীর্থে ঘুরে যদি মনটা ঠিক করতে পারি। গয়া, প্রয়াগ, মথুরা, বৃন্দাবন, হ্যাঁ, এসব জায়গা একটু ঘুরে আসি। দিন কয়েক নয়, ভুবনমোহন ফিরল মাস দুয়েক পর। গোঁফ দাড়ির চিহ্ন নেই, বপু কিঞ্চিৎ স্ফীত, মুখে সলজ্জ হাসি, পেছনে অবগুণ্ঠনবতী এক তরুণী।
দ্বিতীয় পক্ষের মেয়েটি পিসির কাছে ছিল। খবর পেয়ে পিসি এসে দাঁড়াল মেয়েটিকে কোলে নিয়ে। নতুন বউয়ের নাম মালতী। সে ঘোমটা দিয়ে এগিয়ে গিয়ে পিসিমাকে প্রণাম করেই ছোট মেয়েটিকে কোলে তুলে নিল। পড়শিরা তো অবাক, পাড়ার দু একজন জিজ্ঞাসাও করে ফেলল। ডিসপেন্সারির টেবিল চেয়ার মুছতে মুছতে ভুবনমোহন মুখে অমায়িক হাসি ফোটাল। বুঝলেন, মিছেই আমরা লাফালাফি করে মরি, আমরা কেউ নই ভাই, অন্তরাল থেকে আরেকজন সুতো টেনে চলেছেন, তিনি নাচাচ্ছেন, আমরা নাচছি। অবশ্য এই নাচানাচির ব্যাপারটা ভুবনমোহন এক সময় পরিষ্কার করেও বলল। ভুবনমোহন তখন প্রয়াগ ছাড়বার মুখে। মালতীর শতকুলে কেউ কোথাও নেই, বুড়ো রুগ্ন বাপ সম্বল, তাকে নিয়েই সে তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছে। আলাপ ধর্মশালায়। হঠাৎ মালতীর বাপ হাঁপানিতে কাত। মালতী ভুবনমোহনের কামরায় ঢুকেছিল সাহায্যের আশায়। বিদেশ বিভুই, তার উপর একলা মেয়ে ছেলে, যদি দয়া করে একটা ডাক্তার ডেকে দেয় ভুবনমোহন। ওষুধের বাক্সটা ভুবনমোহনের কাছেই ছিল, নিজের যদি চিকিৎসার দরকার হয় সেই ভেবেই সঙ্গে নিয়েছিল। কাজে লেগে গেল। মিনিট পনেরোর মধ্যেই মালতীর বাপ অনেকটা সামলে নিল। আলাপ পরিচয় তো হলই, সেই সঙ্গে বিগত জীবনের টুকরো টুকরো কথারও লেনদেন হল। তীর্থভ্রমণে বাপ আর মেয়ের সঙ্গে ভুবনমোহনও জুটে গেল। মালতীর বাপের চিকিৎসার ভার নিল ভুবনমোহন, আর ভুবনমোহনের দেখাশোনার ভার নিল মালতী। মালতীর বাপের শরীর খুব না সারলেও যত্ন আত্তিতে ভুবনমোহনের চেহারা ফিরে গেল। ময়লা কাপড় চোপড়ের বদলে ফর্সা পরিচ্ছদ অঙ্গে উঠল। মুখে বিষাদের আমেজ কেটে গিয়ে হাসির আভাস দেখা দিল। বিয়ের কথাটা মালতীর বাপ পারল বৃন্দাবনে। ভুবনমোহনের অবস্থা তখন ভিজে ভিজে, যত্ন তোয়াজে কাদা কাদা ভাব। জোর গলায় আপত্তি করতে সে পারল না, কেবল নিজের বয়সের উল্লেখ করে মৃদু প্রতিবাদ করল। আপত্তি কিন্তু টিকল না। মালতীর বাবা উমা আর মহেশ্বরের বয়সের ব্যবধানের নজির বাতলে ভুবনমোহনকে আর কোনো কথা বলতে দিল না। অতএব বিয়েটা হয়ে গেল।
হ্যাঁ, আমি ভাবলাম পিসিরও বয়স হয়েছে, মেয়েটাকে দেখবার একটা লোকও তো দরকার। কোনো রকমে ভুবনমোহন কথাটা শেষ করল। ভুবনমোহনের হালচাল বদলাল। এমনিতে মাথায় চুল কম, সময়ের সঙ্গে টাকেরও প্রসার হয়েছে, কিন্তু সে পাড়ার নাপিত গদাধরকে ডেকে বিরল কেশের যত্ন নিতে শুরু করল। রোগীরা ওষুধের মৃদু গন্ধ ছাড়াও আরও একটা গন্ধ পেতে লাগল, আতুরের গন্ধ। পথে ঘাটে ভুবনমোহন ধরাও পড়ে গেল কারো কারো কাছে। হাট ফেরত একেবারে লোকের মুখোমুখি। কে হাটে এসেছিলেন বুঝি? তা হাতে ওটা কি কি কিনলেন? বিব্রত ভুবনমোহন হাতের মোড়কটা পিছনে সরাতে সরাতে বলল, ও একটা ইয়ে। লোকেরাও নাছোড় বান্দা, বলতেই হল ভুবনমোহনকে। সে কিনেছে রঙিন তাঁতের শাড়ি, ব্লাউজের ছিটও খানিকটা। শুধু শাড়ি নয়, মাঝে মাঝে বিপিনের দোকান থেকে স্নো পাউডার, কাঁচের চুড়িও ভুবনমোহন কিনতে লাগল। বন্ধুবান্ধব দু একজন হালকা ঠাট্টাও করল, এও একটা রোগ বুঝলে ভুবনমোহন, ক্যালেন্ডুলা থার্টি কিংবা ইপিকাক খেয়ে একবার দেখো তো। কিন্তু বেশিরভাগ লোক ও নিয়ে মাথা ঘামাল না। নতুন আর কি করেছে ভুবনমোহন? বৃদ্ধস্য না হোক প্রৌঢ়স্য তরুণী ভার্যা হলে এই রকমই হয়। রোগীরা কিন্তু মুশকিলে পড়ল। আগে ভুবনমোহনের কোনো গোলমাল ছিল না। দিনই রাতে যখন রোগী এসে দাঁড়িয়েছে, ভুবনমোহন এক পায়ে খাড়া। শুধু হাতের মুঠোয় দর্শনী পেলেই হল। বাক্স বগলদাবা করে স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে বেরিয়ে পড়ত। আজকাল কিন্তু সন্ধ্যার পর তাকে বাড়ির বাইরে বার করাই মুশকিল। নানা ওজোর আপত্তি তুলে পাশ কাটাবার চেষ্টা করে সে। রাত্রে ভালো দেখতে পায় না, কিংবা বাড়িতেও শরীরটা তেমন ভালো যাচ্ছে না ইত্যাদি। আর একেবারে পা জড়িয়ে ধরলে সে তার সাকরেদ বিশ্বনাথকে এগিয়ে দেয়। বেশ, বিশুই না হয় যাচ্ছে, ও দেখে আসুক, তারপর দরকার হলে কাল সকালে আমি না হয় যাব।
বিশ্বনাথ পাড়ার ছেলে, বিএ পর্যন্ত পড়েছে। তারপর বছর চারেক অফিসের চৌকাটে মাথা ঠুকে ঠুকে ক্লান্ত হয়ে ভুবনমোহনের কাছে এসে দাঁড়িয়েছে। শুধু পাড়ার ছেলে নয়, খুব দূর সম্পর্কে লতায় পাতায় কি একটা আত্মীয়তাও ছিল। প্রথমে ভুবনমোহন তেমন গা করেনি। এসব ছেলের মতিগতি তার খুব জানা। এখন চাকরি জুটছে না, তাই হোমিওপ্যাথি করার শখ হয়েছে। আবার চাকরির সন্ধান পেলেই সব ছেড়ে ছুটবে। তাছাড়া হোমিওপ্যাথি শেখা এসব চঞ্চলমতি ছেলে ছোকরার কাজ নয়। শুধু পড়াশোনাই নয়, রোগীর আকৃতি প্রকৃতি ভালো করে বোঝা চাই। শুধু রোগের নয়, রোগীরও ইতিহাস জানা চাই। লাল নীল রং দিয়ে শুধু শরীরে ছুঁচ ফোটালেই হল না। বিশ্বনাথ কিন্তু আশ্চর্য কাণ্ড করল। তাক থেকে ধুলো ঝেড়ে মোটা মোটা বই পেড়ে নিয়ে পড়তে বসে গেল। নাওয়া খাওয়া ছেড়ে কোথা থেকে হোমিওপ্যাথির আনকোরা পত্রিকা জোটাল। নতুন নতুন কেসের বিবরণ, পুরনো ওষুধের বিস্ময়কর আরোগ্যের কাহিনী নিয়ে সময়ে অসময়ে আলোচনাও চালালো ভুবনমোহনের সঙ্গে। প্রথম দিকে বিশ্বনাথ শুধুই কম্পাউন্ডার ছিল, কিন্তু ভুবনমোহনের সহকারী বুড়ো দীননাথ মারা যেতে তার জায়গায় বিশ্বনাথ বহাল হল। তারপর ছোট ছোট কেসে ভুবনমোহন তাকেই পাঠাতে লাগল। চিকিৎসা বিশ্বনাথ ভালোই করত, কিন্তু রোগীর আত্মীয়রা তেমন সন্তুষ্ট হতো না। একটু চুল পাকেনি মাথায়, চামড়া কোচকায়নি, এত ছোকরা ডাক্তারে কখনো অসুখ সারে? যমদূতকে আটকাতে হলে বয়সের ওজন চাই, আর চাই ভারেক্কি চেহারা, টানাটানি করে যাতে রোগীকে ছিনিয়ে আনতে পারে কালের কবল থেকে। ক্রমে ক্রমে রোগীর আত্মীয়রাও মেনে নিল, কিন্তু বেঁকে বসল মালতী। কি ব্যাপার তোমার বলো দেখি, হ্যাঁ? নিজের কবর নিজে খুঁড়ছ? সর্বনাশ সর্বনাশ, আমাকে তুমি মুখ বুলামত পেয়েছ নাকি? হ্যাঁ, কবর খুঁড়ব কিসের জন্যে? হ্যাঁ, দূর বাবা, রসিকতা রাখো তো। মালতী মুখ ঝামটা দিয়েছে। নিজের রোগী এমন করে পরের মুঠোয় তুলে দেয় কেউ? এমনিতেই আজকাল সদরে হাসপাতাল হয়ে অবধি রোগীর ভিড় বেশ কম। তারপর দেখবে রোগীগুলোর হাত ধরে তোমার নাকের সামনে বিশ্বনাথ আর একটা ডাক্তারখানা খুলে বসবে। ভুবনমোহন মালতীর কাছে এসে থুতনি ধরে মুচকি হেসে বলল, কি যে বলো গিন্নি, তেমন জাঁদরেল রোগীদের বাড়ি কি আর পাঠাই? এসব ছুটকো ছাটকা রোগী পয়সার জোর নেই, বিনা ভিজিটে ডাক্তার খোঁজে, সেখানেই দেখিয়ে দিই বিশ্বনাথকে। ছোকরা এমনিতে ভালো, বুঝেছ, শেখবার চেষ্টা আছে, কিন্তু শুধু কি আর বই পড়া বিদ্যায় ডাক্তারি করা চলে? হ্যাঁ, বিশেষ করে হোমিওপ্যাথি। কথা বাড়ায় না মালতী, কেমন গোঁজ হয়ে থাকে। প্রয়োজনে দু একটা কথা সে বিশ্বনাথের সঙ্গে বলে, কিন্তু কেমন যেন আড়ো সাড়ো ভাবে। খিঁচিয়ে ছাড়া মিষ্টি কথা মালতীর মুখ দিয়ে বার হয় না। বিশ্বনাথেরও কাঁচুমাচু ভাব। পারতপক্ষে সে মালতীর ছায়া মাড়ায় না। রাত্রির কালে ভিজিট বেশি, কিন্তু ভুবনমোহন ইদানিং রাত্রির ডাকে বাড়ি থেকে বেরোয় না, বিশ্বনাথকে ঠেকিয়ে দেয়। এ নিয়ে মালতীর অভিযোগের অন্ত নেই। এই তো কাছে পিঠেই রাজপুর, কতক্ষণেরই বা মামলা, গেলে না যে বড়? প্রথম প্রথম ভুবনমোহন অন্য কথা বলত। এইসব ছোটখাটো কেস আর হাতে নেব না, তাছাড়া সারা রাত জাগিয়ে রাখবে বুঝলে, রোগী চোখ না খুললে ডাক্তার কেউ চোখ বুজতে দেবে না, ভারী হাঙ্গামা। কিন্তু মালতীকে বোঝানো অত সোজা নয়। ভ্রু বাঁকা করে মালতী জিজ্ঞাসা করেছে, ওসব বাজে ওজোর রাখো তো, আসল কথাটা কি বলো তো? একটু ইতস্তত করে ভুবনমোহন আসল কথাটাই বলেছে। কথাটা কথাটা কি জানো গিন্নি, রাত্রে তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করে না। দিনের বেলা কোনো রকমে কাটাতে পারি, কিন্তু রাত্রে তোমাকে ছেড়ে থাকবার কথা মনে হলেই বুকের ভেতরটা কেমন ধড়ফড় ধড়ফড় করে। মুখ চোখের অপূর্ব ভঙ্গি করে মালতী সরে গিয়েছে সেখান থেকে। আঁচল চাপা দিয়েও হাসি লুকোতে পারেনি। কেবল বলেছে, ঢং। সেদিন বিকেল থেকেই ভুবনমোহনের দরজায় লোক এসে দাঁড়াল। কুমিরখালির মেজবাবুর অবস্থা খারাপ। সকালবেলা গড়গড়ায় টান দিতে দিতে হঠাৎ ছিটকে পড়লেন মাটিতে। মাঝখানে মিনিট পনেরোর জন্য একটু জ্ঞান ফিরেছিল, আবার একটানা বেহুশ। সঙ্গে পালকি আছে, ডাক্তারবাবুকে এক্ষুনি রওনা হতে হবে।
ভুবনমোহন চোখে অন্ধকার দেখল। এখন কুমারখালী যেতে হলেই তো সর্বনাশ। মাঝপথে একটা খাল, সেটা পেরিয়ে আরও মাইল চারেক, মানে বিকেলে রওনা হলে রাত্রে ফিরে আসা সম্ভব নয়। একবার মনে ভাবল বিশ্বনাথকে পাঠিয়ে দেবে নিজের শরীর খারাপের অজুহাতে, কিন্তু সাহসে কুলোল না। কুমিরখালির বাবুদের দোর্দণ্ড প্রতাপ, লাঠিয়ালের বংশ, লাঠির জোরে জমিদারির পত্তন করেছিল। তাছাড়া অসুখে বিসুখে বার কয়েক ভুবনমোহন সেখানে গিয়েছিল। মোটা দর্শনী আর যত্ন আত্তির পরিসীমা নেই। মালতীকে বুঝিয়ে শুনিয়ে দুর্গা নাম স্মরণ করে ভুবনমোহন রওনা হয়ে পড়ল। মন ভার, মেজাজও তিরিক্ষি। মালতী আসার পর বাইরে বিশেষ রাত কাটাতে হয়নি, কিন্তু ভুবনমোহনের ভাগ্য ভালো। হারানগঞ্জের মাঝামাঝি গিয়েই দেখল জন কয়েক পাইক রাস্তার মোড়ে অপেক্ষা করছে। তারা পালকি আটক করল। আর যাবার দরকার নেই, মেজকর্তা অনেকটা ভালো, তাঁর ছেলে খবর পেয়ে শহর থেকে সাহেব ডাক্তার নিয়ে এসেছে, সেই জন্যেই তারা ছুটতে ছুটতে আসছে। কষ্ট করে ডাক্তারবাবুকে মিছিমিছি আর এতটা পথ যেতে হবে না। লোক তারা খুব ভালো, শুধু খবরই পাঠায়নি, পাইকের হাতে মোটা দর্শনীও পাঠিয়েছে। ভুবনমোহনের ইচ্ছা হল পালকি থেকে নেমে একটু নেচে নেয়। পয়মন্ত বউ বটে মালতী। রোগীকে ছুঁতে হল না, বাইরে রাত কাটাতে হল না, অথচ পুরো টাকা পকেটে এসে গেল। পালকি ফিরল। মতলবটা ভুবনমোহনের মাথায় এলো বাড়ির কাছ বরাবর এসে। ঠিক আছে, মালতীকে অবাক করে দিতে হবে। বেহারাদের বলে পালকি নামাল। বলল, কাছাকাছি একটি রোগী আছে, তাকে দেখে সে বাড়ি যাবে, পালকি যেন ফিরে যায়। পালকি ফিরে গেল। পেট কাপড়ে টাকা কটা বেঁধে ভুবনমোহন বাড়ির দিকে ঢুকল। এদিকটা অন্ধকার, খিড়কির দরজা খোলা। ঝি বোধহয় বাসন নিয়ে পুকুর ঘাটে গিয়েছে। পা টিপে টিপে ভুবনমোহন উপরে উঠে গেল। কেউ কোথাও নেই। চুপি চুপি ভুবনমোহন শোবার ঘরে ঢুকে পড়ল। আলমারির উপর ওষুধের বাক্স রেখে সাবধানে জামা ছেড়ে সোজা বিছানায় শুয়ে পড়ল। মেয়েটা পাশের ছোট খাটে শোয়।
মালতী পান খেয়ে রান্নাঘরে তদারক করে তবে শুতে আসবে। হঠাৎ চুরির শব্দ হতেই ভুবনমোহন আপাদ মস্তক চাদর চাপা দিয়ে দিল। আজ মালতী একটু তাড়াতাড়ি শুতে আসছে, বোধহয় কর্তা বাড়িতে নেই বলেই। ভুবনমোহন নিঃশ্বাস রোধ করে শুয়ে রইল। আওয়াজে বুঝল মালতী চৌকাঠের কাছে এসে দাঁড়িয়েছে। আচ্ছা, কখন চোখে ধুলো দিয়ে ওপরে উঠে এসেছ বলো তো? মালতীর মিহি গলা শোনা গেল। ভুবনমোহন তো অবাক। অন্ধকারে পা টিপে টিপে এসেও কোনো লাভ হল না। মালতীর নজর তো চারিদিকে। তবু ভুবনমোহন কোনো উত্তর দিল না। দেখাই যাক না কি করে মালতী। মালতী বাইরের কমানো হ্যারিকেনটা নিভিয়ে দিয়ে খাটের কাছে দাঁড়াল। মশলা দেওয়া পানির মিষ্টি গন্ধ, চুলের সুবাস, তাছাড়াও সান্নিধ্যের একটা মৃদু গন্ধ ভুবনমোহনের নাকে এল। থোক টাকা কটা মালতীর হাতে তুলে দেবার সময় আনন্দের চোখ মুখের চেহারা কেমন যে হবে সেটা ভাবতে ভাবতে ভুবনমোহন হঠাৎ চমকে উঠল। ঝুঁকে পড়ে মালতী মোলায়েম গলায় বলল, জানো বিশ্বনাথ দা, বুড়োটা না যেন একেবারে মাটি কামড়ে পড়ে থাকে। আবার সোহাগ জানানোর কি ঢং! আমাকে ছেড়ে থাকতে ওর নাকি কষ্ট হয়। মরণ আর কি। খিলখিল করে মালতী হেসে উঠল। হাসিতে যেন বাঁধ ভাঙা স্রোতের উচ্ছ্বাস। কি, কেমন লাগলো গল্পটা? অবশ্যই জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।